প্রথমে যেই লিঙ্কটা দেওয়া হয়েছে বোলো আপ প্রোয়ের লাইভ স্ট্রিমিংয়ের, ওই লিঙ্কটায় টাচ করবে। দেন ওটাকে প্লে স্টোরে গিয়ে ওপেন করবেন, ওখান থেকে ইনস্টল করা হবে। এখান থেকে ইনস্টল করার পর এখানে ওপেন করতে হবে। ওপেন হয়ে গেলে এখানে কিছু পারমিশন দিতে হবে। দেন আপনাদেরকে করতে হবে কি যে গুগল অ্যাকাউন্ট করতে হবে। তো এখানে গুগল অ্যাকাউন্ট অ্যাড করবেন, আপনাদের যে গুগল অ্যাকাউন্টটা ইউজ করতে চান সেই অ্যাকাউন্টটা দিয়ে করে নেবেন। আমি এখানে গুগল অ্যাকাউন্ট দিয়ে দিয়েছি। নামটা চেঞ্জ করে নিতে হবে, নিজের যেটা আইডির নাম দিতে চান সেই নামটা দিয়ে দিতে হবে। এখানে ফিমেলে চুজ করে নিতে হবে, দেন ওকে। নাও নিজের প্রোফাইলে যেতে হবে। এখানে মি মিতে যাওয়ার পর অটোমেটিক কিছুক্ষণ ওয়েট করতে হবে, মানে জাস্ট তিন চার সেকেন্ডের মতো ওয়েট করলে এখানে আমরা যেই এজেন্সিতে জয়েন হতে চাই, মানে যে Bag agency তে যে কাজ করতে চাচ্ছি, তো আমরা সেই এজেন্সিটা অ্যাকসেপ্ট করব। এখানে অ্যাকসেপ্ট করে নিতে হবে। দেন এখানে আসবে ফেস ভেরিফিকেশান। তো ফেস ভেরিফিকেশানের জন্য কি করতে হবে, ফার্স্টে এই use while use this app এটাকে ফার্স্টে তোমাদেরকে ক্লিক করে নিতে হবে, তো পারমিশন দিতে হবে। দেন এখানে যে রাউন্ড সার্কেলটা আছে ওখানে লেখা আছে, নিচে যেই ইনস্ট্রাকশন দেওয়া আছে যে কিছুক্ষণের জন্য এই গোল ফ্রেমের মধ্যে মুখটাকে ভালো করে সেলফি যেভাবে তোলা হয় ওভাবে মুখটাকে রাখতে হবে তিরিশ সেকেন্ডের জন্য, বা হয়তো বলতে পারে মুখটাকে লেফট রাইটে টার্ন করার জন্য, এরকমও বলতে পারে। তো যেটা বলবে সেভাবে করতে হবে, এটা জাস্ট ফেস অথেন্টিকেশানের জন্য। ওকে, ছয় পাঁচ চার তিন দুই। তো ওখানে তোমাদেরকে ভেরিফিকেশানটা ঠিকঠাকভাবে করতে হবে। এখানে এটা কনফার্ম হয়ে যাবে ভেরিফিকেশানটা তখন এই জায়গাটা। ওকে, তো এইটা আপাতত এইটুকুটা করতে হবে।